আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ, আমি মুফতি নুরুজ্জামান নোমানী বলছিলাম ভাইজান।
জি জি জি।
ভাইজান, বাসা সবাই ভালো আছে, ভাই বাচ্চারা?
জি জি সবাই ভালো আছে।
আচ্ছা, আমি ছোট্ট একটা জিনিস জানতে চাচ্ছিলাম ভাইজান আপনার কাছ থেকে, যদি অনুমতি দেন তাহলে আমি একটু বলবো আর কি।
বলেন।
আমরা ইসলামী অঙ্গনে যারা আছি, আমরা সবাই তো আপনার ভক্ত, আমরা আপনাকে অনেক মহব্বত করি।
হুম
আপনার সুন্দর কি সুন্দর চমৎকার উপস্থাপনা, বাচন ভঙ্গি, সুন্দর বলতে পারেন, সুন্দর লিখতে পারেন, আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। তো এই যে হাসিনা পালানোর আগ পর্যন্ত আপনার যে ভূমিকা দেখলাম চমৎকার, এখন আবার তার পতনের পরে আপনার লেখাগুলা বলাগুলা কেমন জানি মনে হইতেছে। এর মধ্যে আজকে আবার একটা লেখা দেখলাম আপনার, যেটা নীরব বিপ্লব ঘটিয়েছে জামাত, এই যে লেখাটা দিছেন, এই আপনি লেখছেন পুরাটা আর বলার দরকার নাই, আপনি তো যা লেখছেন লেখছেনই, কিছু বুঝতেছি না, এই জন্য আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম যে ঘটনাটা কি আসলে, কি আমরা বুঝতে পারতাছি না, নাকি আপনি আমাদেরকে বুঝাইতে পারতেছেন না?
হুম।
আপনি তো
আপনার আপনারা বুঝতে আপনারা বুঝতে পারতেছেন না, এর কারণ হলো কি, যেভাবে খোলামেলা বললে আপনারা বুঝতে পারেন, ওইভাবে খোলামেলা বলা সম্ভব না।
জি
তো যার জন্য যে জিনিসগুলো বলছি, এখন তো সবাই তো ইউনূস সাহেবকে তেল মারতেছে, আওয়ামী লীগের গালি দেওয়া তো খুব সহজ একটা বিষয়। তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি। মনে করেন যে বিরাজনীতিকরণ, এখন যে জিনিসটা হচ্ছে এটা হলো রাজনীতি বিরাজনীতিকরণ। এখন আওয়ামী লীগের শেষ করা হয়েছে, ঠিক আছে, শেষ করা হয়েছে।
জি
এখন আহ জামাতকে পচানো হবে, তারপরে বিএনপি কে শেষ করা হবে, এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্যতা বিরাজ করবে, বুঝতে পারছেন? তখন এনিথিং মাইট হ্যাপেন, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, বুঝতে পারছেন? তো এই জন্য বাংলাদেশে একটা রাজনৈতিক পরিস্থিতিটা রাজনীতি যেন করতে পারে মানুষ, এই জন্য মূলত আমি একটা সচেতনতার সৃষ্টি করছি, বুঝতে পারছেন ঘটনাটা?
জি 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 আলহাম- আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর এর বাইরে আমার কোনো না। এখন আপনি তো ওয়াজই করতে না পারেন, মসজিদে মিম্বরে গিয়ে কথাই বলতে না পারেন, এখন তো তবু বলতে পারতেছেন, এটা তো বেশি দিন বলতে পারবেন না তো।
হুম।
কিন্তু এখন যদি মুখ বন্ধ রাখেন এবং না শোনার ভান করেন, এবং যদি ইয়ে হয়, এই যে চ্যাংড়া পোলাপানরা যা কিছু করতেছে, আপনি যদি এইটার সাথে সাথে লাফান যে স্বাধীনতা পেয়ে গেছি,
হুম,
হম, তো যার জন্য এটা হলো যে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটা জিনিসই আমার আল্লাহ আমাকে যতটুকু হিকমা দিয়েছে, আমি আমার মতো স্থানকাল পাত্র ভেদে ওই জিনিসগুলো বলে যাচ্ছি, বুঝতে পারছেন?
জি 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 জি
এখানে জামাত সবসময় একটা ঐতিহাসিক ভুল করেছে, সবসময়, এখন শুরু থেকে।
জি
তারা ব্রিটিশ আমলে সারা জীবন ব্রিটিশদের বিরোধিতা করছে, যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে। আচ্ছা গেল, এরপর পাকিস্তানে তারা ঢুকতে পারে নাই, পাকিস্তানে আসছে, ভারতও তাদেরকে রাখে নাই, তারাই দিছে। পাকিস্তানে আসছে, পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আলা মওদুদী সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসির অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, গেল এটা।
বাংলাদেশে তারা আসছে, বাংলাদেশের পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না। হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের তিন চার মাস আগে হঠাৎ করে ইয়া টিক্কা খানের সাথে তাদের বন্ধুত্ব হয়ে গেল, এই রাজাকার আলবদর আর শামস, বুঝতে পারছেন?
জি।
এই হলো অবস্থা। বাংলাদেশেও একই ঘটনা। এই যে এখন যে দেখেন, এই বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো দহরম মহরম সম্পর্ক হলো জামাতের। তো এই এদের কারোর সাথে কিন্তু এর কোনো পরিচয় ছিল না, সম্পর্কই ছিল না। তো তারা এই জামাতকে ডাইকে নিয়ে, যেহেতু তাদের সংগঠন আছে, লোকজন আছে, তারা এই তাদেরকে ব্যবহার করতেছে।
জি। জি।
ব্যবহার করার ফলে আলটিমেটলি বিএনপির সাথে তাদের সম্পর্ক অনেক জায়গাতে গন্ডগোল লেগে গেছে, বিভিন্ন সরকারি অফিসগুলো, যে এক জায়গায় জামাত ঢুকতে চাচ্ছে, আর এক জায়গায় বিএনপি ঢুকতে চাচ্ছে, বুঝতে পারছেন?
জি।
এই জিনিসগুলো তো আমি বুঝতে পারতেছি, অনেকগুলো আমি কিভাবে মুখ বন্ধ করে রাখবো বলেন?
না, আসলে জামাত এর সাথে বিএনপির যে দূরত্ব সৃষ্টি হয়েছে, আপনি বলতেছেন যে এক জায়গায় বিএনপি ঢুকবার চাইতেছে, আরেক জায়গায় জামাত ঢুকবার চাইতেছে, আসলে কি এর কোনো নিশ্চিত নিউজ আপনার কাছে আছে?
হাজার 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 হাজার, একটা দুইটা না, পুরো সচিবালয় থেকে শুরু করে অন্য সব জায়গাতে এই ঘটনাগুলো ঘটতেছে।